দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে কি মমতার পতন, ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী। একটি বিখ্যাত জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের সমাপ্ত হতে পারে। অঙ্কিত অগ্নিহোত্রী নামে এই জ্যোতিষী দাবি করেন, আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত এবং রাজ্যের রাজনৈতিক পরিবর্তন আসবে। অঙ্কিত অগ্নিহোত্রী, যিনি ভারতের শীর্ষস্থানীয় জ্যোতিষশাস্ত্রী, প্রতিষ্ঠানিক ভারতীয় বিদ্যাভবন থেকে স্বর্ণপদক পেয়েছেন, সম্প্রতি একটি পডকাস্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ নিয়ে এই ভবিষ্যৎবাণী করেন। তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুণ্ডলিতে বিশেষ করে দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে তার শেষ রাজনৈতিক লড়াই। এরপরে তিনি রাজ্য বা কেন্দ্রের কোনো রাজনীতিতেই সক্রিয় থাকবেন না। জ্যোতিষীদের মতে মমতার কুণ্ডলিতে বুধের মহাদশা শুরু হবে, যা তার রাজনৈতিক অবসরের ইঙ্গিত দেয়। যদিও রাজ্য বিধানসভা নির্বাচনের এখন প্রায় সাত থেকে দশ মাস বাকি। অঙ্কিত অগ্নিহোত্রী একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলেছেন যে ছাব্বিশ সালের বাংলার বিজেপি ক্ষমতায় আসা নিশ্চিত। অঙ্কিত অগ্নিহোত্রী শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আরও অনেক রাজনৈতিক ব্যক্তিত্বের ভবিষ্যৎবাণী নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তার উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণীর মধ্যে রয়েছে দু হাজার সাতাশ সালের জুলাই মাসের আগে নরেন্দ্র মোদীর অবসর, তার অবসরের পরেও ভারতীয় বিজেপি সরকারের টিকে থাকা নিয়ে নেতৃত্বের বড় পরিবর্তন, ভারতের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য লাভ এবং পাক অধিকৃত কাশ্মীরের ভারতের অন্তর্ভুক্তি হওয়ার মতো ভবিষ্যৎবাণী রয়েছে। এছাড়াও তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প নামে ইতিহাসের অক্ষর লেখা থাকবে, ক্ষমতাচ্যুত হবে এই ডোনাল্ড ট্রাম্প। চলতি বছরই অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসেই বাংলাতে ইউনূস সরকারের পতন হবে এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সেই দেশের ক্ষমতার পরিবর্তন আনবেন। এই সমস্ত ভবিষ্যৎবাণী কিন্তু করেছেন এই যে অঙ্কিত অগ্নিহোত্রী এই জ্যোতিষী। দর্শক, মমতা নিয়ে এই যে জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, ছাব্বিশে মমতার পরাজয় এবং ভবিষ্যৎবাণী করেছেন যে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, এর ভবিষ্যৎবাণী ঠিক কতখানি আপনাদের যুক্তিযুক্ত, তা কি সত্যি তার বাস্তবতা রয়েছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।